Copa আমেরিকার আটচল্লিশতম আসরে সপ্তমবারের মতো মাঠে দেখা যাবে লিওনেল messi কে। দুই হাজার সাত সালে কোপা আমেরিকায় অভিষেকের পর অনেক রেকর্ড ভেঙে গড়েছেন নতুন করে। messi র সামনে এবার হাতছানি দিচ্ছে আরও কয়েকটি রেকর্ড নিজের করে নেওয়ার। ক্যারিয়ারের পড়ন্ত বেলায় এসেও ইতিহাসের পাতায় নতুন করে নাম লেখানোর দ্বারপ্রান্তে বিশ্ব football এর এই পোস্টার বয়।
সব কান্নাই বেদনার নয়, কিছু কান্না সুখেরও হয়। লিওনেল messi র চোখের জল যেন আরও একবার সেটাই প্রমাণ করে। দুই হাজার ষোলো থেকে দুই হাজার একুশ সাল সময়ের ব্যবধানে বদলেছে messi র কান্নার রং। চোখের জলে রাঙিয়েছে মারাকানা স্টেডিয়াম, উঁচিয়ে ধরেছে নিজের প্রথম আন্তর্জাতিক শিরোপা, ঘুচিয়েছে আর্জেন্টিনার দীর্ঘ আঠাশ বছরের শিরোপা খরা। দুই হাজার পাঁচ সালে আর্জেন্টিনার হয়ে প্রথম ম্যাচ খেলার প্রায় দুই বছর পর কোপা আমেরিকায় অভিষেক হয় লিওনেল messi র। এরপর খেলেছে আরও পাঁচটি আসর। চিলির বিপক্ষে পরপর দুইবার ফাইনাল হেরে আন্তর্জাতিক football কে বিদায় জানানো messi অবসর ভেঙে ফিরেছে, জয় করেছে কোপা আমেরিকা সহ বিশ্বকাপও। নিজের সপ্তম কোপা আমেরিকায় ব্যক্তিগত অর্জনকে আরও বর্ণাঢ্য করার সুযোগ পাচ্ছে লিওনেল messi. আর মাত্র এক ম্যাচ খেললেই এককভাবে কোপার ইতিহাসে সর্বোচ্চ ম্যাচ খেলা ফুটবলার হবেন এই আর্জেন্টাইন। এর আগে messi র সমান চৌত্রিশ ম্যাচ খেলেছে চিলির গোলকিপার সার্জিও লিভিংস্টোন। শুধু বেশি ম্যাচ খেলার রেকর্ডই না, সর্বোচ্চ গোলের রেকর্ডও নিজের করে নেওয়ার সুযোগ থাকছে messi র সামনে। কোপা আমেরিকায় আর মাত্র চার গোল করলেই স্বদেশি নুবার্তো মেন্ডিস ও ব্রাজিলিয়ান জিজিনহোর সর্বোচ্চ সতেরো গোলের রেকর্ডে ভাগ বসাবেন লিওনেল messi. তবে মোট পাঁচ গোল করলে এককভাবে এই রেকর্ডের মালিক বনে যাবেন আর্জেন্টাইন football গ্রেট। আর্জেন্টিনার কোপা আমেরিকা মিশন শুরু হবে একুশ জুন। উদ্বোধনী ম্যাচে কানাডার বিপক্ষে মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়নরা। সবকিছু ঠিকঠাক থাকলে এদিনই কোপার ইতিহাসে সর্বোচ্চ ম্যাচ খেলা ফুটবলার হবেন Lionel Messi. Salauddin Saju, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।